আমাদের ডালা নেওয়া একদম রেডি হয়ে গেছে, তিনজনাই তিনটে ডালা নিয়ে নিয়েছি। আর এবার যাব হচ্ছে মন্দিরের ভিতরে। তার আগে আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছি, আর যেখানেই যাব সেখানে তো ফটো তুলতেই হবে। তো চলো আস্তে আস্তে লোকনাথ বাবার মন্দিরের দিকে ঢোকা যাক। আর এটা তো আমার ফার্স্ট টাইম, আর আমার বান্ধবী তো একটার অনেকবার এসছে আর একটার এটা সেকেন্ড টাইম। তো মন্দিরটা খুবই সুন্দর। আর এই দেখো ঢুকতেই এইসব জিনিস একদম সাজানো আছে, ঠাকুরের মূর্তি কত সুন্দর সুন্দর, তো দেখতে তো বেশ ভালোই লাগছিল। তো প্রথমে তো এদিকে গেলে হবে না, আমাদের আগে তো পুজোটা দিতে হবে। তো আগে যেটা মেন মন্দির সেই দিকেই আর কি যাব। তো চলো এখন যাওয়া যাক। আর এত বড় লোকনাথ বাবার মন্দির, আমি তো দেখেই অবাক।
মন্দিরটা এত সুন্দর, এত সুন্দর কারুকার্য করা, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর মানে মন্দিরটা এতটা উঁচু যে মানে নিচ থেকে দেখা যাচ্ছে না, এটা দূর থেকে দেখালে দেখা যাবে যে মন্দিরের উপরে শিব মূর্তি আছে, আর কিছু আছে, যাই হোক সেটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে না, সেটা পরে দেখাচ্ছি। চলো আগে ভিতরে গিয়ে আমরা পুজোটা দিয়ে নিই।
আর এই মন্দিরে ফটো তোলা, ভিডিও করা কোনোটাই অ্যালাউ না, সবই বন্ধ। আমরা চুপচুপ করে ভিডিও করে নিচ্ছি। আর সবাই নাকি বাইরে থেকেই পুজো দেয়, আমরা কিন্তু একদম ভিতরে বাবার সামনে থেকে গিয়ে পুজো দিয়েছি। তো এটাই খুব ভালো লাগলো। আর এই দেখো এখানে কত ফুল পড়ে রয়েছে, মানে এই বাইরে থেকে অঞ্জলি দেয় আর ফুলগুলো আর কি ওখানে জমা রাখে, কিছু বাবার পায়ে দেওয়া হয়।
খুব ভালো মতো আমরা মন্দিরে ঢুকে বাবা লোকনাথের পুজো দিলাম, সত্যি খুব ভালো লাগলো এখানে এসে। আর মন্দিরটা তো অসাধারণ লাগছে। চলো তোমরা আরও সময় সঙ্গে কিছু শেয়ার করছি।
এত আওয়াজ হচ্ছে যে অরিজিনাল ভয়েসটা দিতেই পারছি না, সেটা মিউট করে আবার কিন্তু ভয়েস আমাদেরকে বসাতে হচ্ছে। আর এই যে ছবি তোলা, ভিডিও করা, বাবার পায়ের কাছে গিয়ে পুজো দেওয়া, এত কিছু সম্ভব হলো সমাধি আর হচ্ছে বাপিদার জন্য। তো ওরা না থাকলে হয়তো আমরা কখনোই এরকমভাবে পুজো দিতে পারতাম না, বা ঠাকুরের ছবি ভিডিও কিছুই করতে পারতাম না, যেহেতু ওখানে ভিডিও ছবি করতে গেলেই আর কি ফোন কেড়ে নিচ্ছে। আর এখানে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে, তো আমরাও এখানে চলে আসলাম ধূপকাঠি আর মোমবাতি জ্বালানোর জন্য।
একদম ঠিক, চাকলার এই লোকনাথ বাবার জন্মস্থানের এই মন্দিরে আমাদের আসা, সেখানে সুন্দরভাবে পুজো দেওয়া। সবচেয়ে বড় কথা তোমাদের দিদিভাই বললো যে মন্দিরের ভিতরে ঢুকে আমরা পুজো দিয়েছি, সেটা সম্পূর্ণ সবটা সম্পূর্ণ হয়েছিল দাদাভাইয়ের জন্য। যাই হোক, দাদাভাইকে অনেক ধন্যবাদ। আর এদেরকে এখানটায় মোমবাতি দেওয়া হলো, এবার ধূপকাঠি ধরানো হচ্ছে। আর এখানে দেখো পাথরের মধ্যে আগুনটা জ্বলছে, দেখতে কত সুন্দর লাগছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
এখানে আমরা তিন বান্ধবীরা মিলে একদম ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিলাম, আর সবাই মিলে কিন্তু একসাথে করলে ভালোই লাগে। আর যে যার বর সে তার ক্যামেরা ভিডিও করে দিচ্ছে, এটাই একটা হাসির ব্যাপার ছিল। আর আমরা কিন্তু ঠাকুরের জন্য করছি তো হাসতেও পারছি না মনে মনে। তো তারপরে তো আমরা অনেক হাসাহাসি করেছিলাম এইটা নিয়ে আর কি। তো চলো এবার হচ্ছে এগুলো ভালো করে ঠাকুরকে দেখিয়ে একবারে ধূপকাঠি মোমবাতিটা এখানে ধরিয়ে দিই।
আমিও মোমবাতি ধরিয়ে ঠাকুরের সামনে দিলাম, আর খুব ভালো লাগছে। জয় বাবা লোকনাথ, সবার মঙ্গল করো। Hi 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 hi, আও আও আও, এই দেখো কুত্তুটা সেলফি তোলো, সেলফি তোলা হচ্ছে এখানে, তোলো তোলো তোলো। ধরো। বন্ধুরা আসো আমাদের সঙ্গে, তোমার সাথে দেখাচ্ছে একটা জিনিস। এই দেখো, এটা বড় করমণ্ডল বলে মনে হয় এটাকে, যাই হোক অনেকটাই বড়। এখানে লেখা আছে গঙ্গাসাগর বলে একটা কিছু লেখা আছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখতে খুব ভালো লাগছে তাই জন্য। আর এই দেখো মন্দিরের এই পাশটা দেখো, আর মন্দিরের সামনে থেকে তোমাদেরকে পরে শেয়ার করছি, সেটা আরও সুন্দর আছে সেটা। তো চলো এবার আমরা যাবো হচ্ছে লোকনাথ বাবার রাজভোগ খাওয়ার জন্য, সেটা মানে সেটা দোতলাতে আছে, সেখানে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমরা সবাই এক এক করে চলে আসছি উপরে। আর দেখি ফার্স্ট টাইম খাবো লোকনাথ বাবার রাজভোগ প্রসাদ। তো কী কী আছে তোমার সঙ্গে শেয়ার করছি, আর ভিতরে গিয়ে দেখাচ্ছি কী কী আছে সেখানে।
আমরা বাড়ি থেকে ভেবে গেছিলাম যে বাবার মন্দিরে গিয়ে হাতে করে একটু খিচুড়ি ভোগ নিয়ে আর কি খাবো, তো এইভাবে মানে আর কি বসে খাবো সেটা ভেবে আসেনি। তো যাই হোক, আমাদের কপালে আছে লোকনাথ বাবার রাজভোগ, সেই কারণেই কিন্তু আমরা খেতে পেলাম। আর এখানে এসে দেখছি খুব সুন্দর ব্যবস্থা, খুব সুন্দর করে চেয়ার টেবিলে খাওয়ায়, তো অনেকেই খাচ্ছে, তো আমরাও বসে গেলাম একটা ফাঁকা চেয়ার টেবিল দেখে।
আমরা বাবা লোকনাথ বাবার ঠাকুরের ভোগ প্রসাদ খাবো, সেই জন্য চলে এসেছি দোতলায়। সবাই খাচ্ছে এখানে ঠাকুরের ভোগ প্রসাদ, তো আমরা খাবো এখানটায়। তো চলো।
এখানে যে সকল দাদা ভাইরা মানে পরিবেশন করছিলো তারাই বললো ক্যামেরা করছো তো করো, আর দেখাও আমাদের ভোগ কোথায় রাখা থাকে। তো আমি সেখানে যাচ্ছি। আর দেখো এখানটায় ফ্রাইড রাইস আছে, আলুর দম আছে। আর যেহেতু শেষ টাইমে এটা, ওই জন্য একটু কমে গেছে, মানে নাহলে ওই গামলাগুলো পুরো ভর্তি হয়ে থাকতো। আর আমাদের ব্যাচটা মানে লাস্ট ব্যাচটাই বলছিলো, যাই হোক। আর এখানে খাওয়ানো হচ্ছে একটা ঘর, আর পাশেও আছে আরেকটা ঘর, সেখানেও এভাবে খাওয়ানো হয়, মানে একসঙ্গে অনেক লোক খেতে পারবে।
তার ব্যবস্থা করা হয়েছে এখানটায় সুন্দরভাবে। আর সবাই মিলে আমরা বসে পড়েছি খেতে জয় বাবা বাবার লোকনাথের নাম নিয়ে। তো চলো আমাদের কী কী খাবার দেয় সেটা এখন দেখি আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি।
আমরা বসে পড়েছি, পাতা দিয়ে দিয়েছে। জয় লোকনাথ বাবার জয়। এবার আমরা খেয়ে নিই।
প্রথমে দিল খিচুড়ির সঙ্গে একটা তরকারি, খুব সুন্দর খেতে লাগছিল খিচুড়িটা। আর তারপরে দিল ফ্রাইড রাইস, সঙ্গে ছিল আলুর দম। মানে রান্নাগুলো অসাধারণ হয়েছিল, যেহেতু ঠাকুরের ভোগ তো ভালো লাগবেই, কিন্তু সত্যি খুব সুন্দর লেগেছিলো প্রসাদ খেতে। এবার আমি প্রসাদটা খেয়ে নিচ্ছি। এই দেখো কত সুন্দর লাগছে খেতে। তোমরা এসে অবশ্যই খাবে, খুব ভালো লাগবে এখানে এখানকার প্রসাদ খেতে। আর তারপরে ছিল চাটনি, ছিল পাঁপড় ছিল, আর ছিল পায়েস। আমরা খুব মজা করে খেয়েছি বন্ধুরা।
জয় বাবা লোকনাথ। আমাদের খাওয়া দাওয়া খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। এবার আমরা নিচের দিকে নামছি। আর এই নিচে নামতে আমার এতটাই ভয় লাগছিল, খুবই চ্যাটচ্যাটা একটু ছিল, যেহেতু ওখানে খাবার দাবার খাওয়া হয় তো সেই কারণে আর কি। তারপরে আমরা চলে আসলাম মন্দিরের দিকে। তো এখন হচ্ছে আমরা মন্দিরের দিকে আর কি ঢুকবার, তার আগে দেখছি এখানেও কিন্তু সবাইকে প্রসাদ খাওয়ানো হচ্ছে। আর এই মন্দিরের ভিতরে আছে একটা বড় শিবলিঙ্গ। তো এখানে সবাই আর কি শিবরাত্রির সময় বা যে কোনো শিবের পুজোর সময় এখানেই আর কি সবাই জল ঢালতে আসে। তার সাথে তো লোকনাথ বাবা রয়েছেই।
মন্দিরের ভেতরে প্রত্যেকটি পিলারে চারদিকে চারটে করে শিব মূর্তি এভাবে রাখা আছে, মানে এভাবে করা হয়েছে মন্দিরটা, দেখতে আমার অসাধারণ লাগছে। জয় বাবা ভোলেনাথ।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय
মন্দিরের ভিতরটা আমাদের খুব সুন্দরভাবে দেখা কমপ্লিট হয়ে গেল। তো এবার চলো যাই বাইরে, যেখানে ছোট করে একটু মেলার মতন আছে, অনেক দোকান পাশারি আছে। তো সেখানেই একটু এসেছি, যেখানে এত দূরে তো একটা তো কিছু নিয়ে যেতে হবে স্মৃতি হিসাবে। তো সেই জন্য আর আমরা ওই মেলার দিকে আর কি যাচ্ছি। প্রথমে ডাব বিক্রি হচ্ছে, আর এখানে পটলের লতি। আর এই লতিটাকে দিদিরা বেশ কি একটা নাম বললো, যাই হোক আমি ভুলে গেছি। তো নামটা শুনে আমার না অনেকটাই হাসি পেল। আর এখানে এই মাসি হচ্ছে পান খাচ্ছে, আর পানের দোকান, তো ক্যামেরা করা দেখে মাসিও একটু হেসে দিল। আর এখানে মনে হচ্ছে সে পুরীতে যেরকম হয় না, পুরী দীঘায় এসছি আসলে সেই দোকানগুলো থাকে, ওরকমটাই আর কি খানিকটা মনে হচ্ছিল। আর এই বটগাছটা দেখে আমি বলছি ওখানে কি লাগানো আছে, তো চলো একটু গিয়ে দেখি। আর সবাই এখানে ইট বেঁধে রেখে দিয়েছে, কারণ তা সবার মনের আশা যাতে পূরণ হোক সেই কারণে আর কি এখানে এই গাছে আর কি সবাই এসে ইট বাঁধে। তো যদিও আমরা বাঁধিনি। তো চলো তারপরে আরও এই যে এই দোকানের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আর খুব সুন্দর সুন্দর মন্দির মানে জিনিসপত্র আছে। এখান থেকে আমার ছেলের দুটো পেন পছন্দ হলো, তো আমার ছেলে দুটো পেন কিনে নিল। আর ওখানে গিয়ে একটা জ্যোতিষীর সাথে দেখা হয়েছিল, তো সেই জ্যোতিষী আমাদের কি বলল আর কি কিনলাম সেগুলো কিন্তু সবই পরের ভিডিওতে দেব। আর আজকের ভিডিও এই পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।